প্রথম গ্রুপের দৌড় শুরু হলো, হচ্ছে আছে এক তিন ছয় তিন নজন করে ছাড়া হচ্ছে। এটা হচ্ছে দুশো মিটারের ট্র্যাক। এই মাঠের হচ্ছে আট পাক দিতে হবে। এই হচ্ছে স্টপওয়াচ, শুরু হয়ে গেল।
বিরাট মাঠে কোচিং হয়, চাকরির পরীক্ষার কোচিং সহ
দুশো মিটারের প্রথম পাক কমপ্লিট করছে হচ্ছে তেত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড দারুণ দৌড়াচ্ছে।
কলেজেরও কোচিং হয়।
পেছনের গ্রুপ এই ঢুকছে। প্রথম ম্যান অনেকটাই লিড দিয়ে দিয়েছে বাকিদেরকে।
ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এক্সামের জন্য এদিকে মেয়েরা প্র্যাকটিস করছে ওয়েস্ট বেঙ্গল লেডি পুলিশ কনস্টেবল এক্সামের জন্য।
দ্বিতীয় পাক কমপ্লিট করছে প্রথম ম্যানের হচ্ছে এক পনেরো, দারুণ দৌড়াচ্ছে, অনেকটাই লিড দিয়ে দিয়েছে বাকিদেরকে। এদের হচ্ছে টাইম লাগছে দ্বিতীয় পাক এক বত্রিশ। ফার্স্ট ম্যান দারুণ দৌড়াচ্ছে, ফার্স্ট ম্যান ঢুকছে, বাকিরা সব অনেকটাই পিছিয়ে আছে। ফার্স্ট ম্যানের হচ্ছে তিন নম্বর পাক সময় লাগছে হচ্ছে দুই মিনিট, দুই মিনিটে তিন পাক কমপ্লিট করলো।
আপনারা আসুন ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এক্সামের জন্য মার্চ মাসের পরীক্ষা সফল হতে আপনারা আসুন বাদকুল্লা মিলন সংঘ।
বাকিদের টাইম লাগছে হচ্ছে দুই পনেরো, দুই ষোলো, সতেরো। চলো চলো ভাই চলো, টাইম ঠিক আছে, চলো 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 চলো। ফার্স্ট ম্যানের হচ্ছে চার নম্বর পাক চলছে, চার নম্বর পাক হচ্ছে, টাইম লাগছে দুই সাতচল্লিশ। দারুণ দারুণ ভাই, ফার্স্ট ম্যান দারুণ দৌড়াচ্ছে। ও পুরো একটা পাক ওদেরকে ওভারটেক করবে। চলো চলো, এদের চার নম্বর পাক চলছে তিন নয়, তিন দশ। এই হচ্ছে লাল গেঞ্জি ফার্স্ট ম্যান, তিন হচ্ছে ছত্রিশ। পাঁচ পাক কমপ্লিট, ছয় চলছে লাল গেঞ্জি।
পুলিশের চাকরির পরীক্ষা চাকরির পরীক্ষার কোচিংয়ে ভর্তি হতে, পুলিশের চাকরির পরীক্ষার মাঠ পাশের কোচিংয়ে ভর্তি হতে শীঘ্রই বাদকুল্লা মিলন সংঘ ময়দানে আপনারা আসুন, যোগাযোগ করুন বন্ধুরা।
এ হচ্ছে ফার্স্ট ম্যান ঢুকছে, টাইম হচ্ছে চার কুড়ি। ছ পাক কমপ্লিট হলো লাল গেঞ্জির চার কুড়িতে। লাল গেঞ্জির সাত পাক কমপ্লিট হচ্ছে পাঁচ সাত। এ হচ্ছে ফার্স্ট ম্যান আছে, সাত পাক কমপ্লিট হলো, পাঁচ সাতে সাত পাক কমপ্লিট হলো, লাস্ট পাক চলছে। এদের আর দু পাক বাকি আছে। লাল গেঞ্জি টুবাই ঘোষ, লাস্ট পাক চলছে, লাস্ট পাক চলছে।
টুবাই ঘোষ লাস্ট লাল গেঞ্জি পরে আছে, লাস্ট পাক চলছে, এটাই শেষ পাক। চলো চলো, এর হচ্ছে কমপ্লিট হলো পাঁচ আটান্ন, পাঁচ ছাপ্পান্ন কমপ্লিট করলো ষোলোশো মিটার। দারুণ দৌড়েছে। দেখি বাকিরা কি করে। এদের লাস্ট পাক চলছে। চলো চলো, এদের টাইম লাগলো ছয় একুশ, ছয় একুশ ষোলোশো কমপ্লিট করলো। ছয় আঠাশ, এর একটু বেশি টাইম লেগে গেল, ছয় চল্লিশ।